বল লোকনা কিটা কাটিস কি আর উপরে কোন ভাবে যাব বাই খেয়ে বাবা ও বাবা এই কলাছদা ঝুকুর শুকাবে নইলে করে মারটাই বাবা ও বাবা কান্দিছিলি না কি রে বল

বালমুকুচুদ আমার ঘুমটা মাটি কই দিল শালো হারামি রাগ করো না রাত হয়ে গেছে শুয়ে পড়ো তুমি কেন ভালোবেসে বিয়ে করলাম আর ওই আমাকে দেয়ালে ঠুকি ছুরি ফেলে দিলে একটু জানে মায়া দেয় নাই তোমার আর কোনোদিন কিছু বলবো না আর অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ো যাও আর কোনোদিন মারবো না তো বউ না আর কোনোদিন মারবো না শুয়ে পড়ো যাও বেশ বউ বউ তুমি শুয়ে না বউ তুমি শো আমি একটু পর শুচ্ছি বেশ বউ বেশ বেশ শুয়ে পড়ো বউ অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমোতে

बौदी, 아니 यार 4 दिन पारे केरला चली जाबो ठीक है? तुम्हारे साथ में एक पर्सनल ভাবে দরকার আছে আমার। বললো কি কিছু দরকার আছে বললো। আমি তো 4 দিন পরে केरला चली जाबो তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে আর সাড়া বেলাও যদি ওতে থেকে পয়সা বাচে তাহলে কিনে নেবে। কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে চার্জ দিলে বাবা টাকা দিবে। अरे मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है। और मैं मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूं और भी एक साड़ी खरीदने के लिए। ठीक है? ফাটা দিও।

হি আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সমাজ দেবে গুড মর্নিং ভাই সারা লম্পট হুম বড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হচ্ছে আর কপালে চুদা বাড়ি যা সবজি দিকা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই শালুকে কি এরকম সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলছিস নাকি বাই বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চুদা